আমার বন্ধুগণ, যুবক বন্ধুগণ, তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের শরীরের যা কিছু রয়েছে এটাও কিন্তু একটা ভোগের সামগ্রী। ওই যে বলছি, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। গোটা জীবনটাই হলো ধোকার সামগ্রী, ভোগ করার সামগ্রী হলো গোটা জীবনটা। তোমার হাত একটা ভোগের সামগ্রী, পা একটা ভোগের সামগ্রী, চোখ একটা ভোগের সামগ্রী, কান একটা ভোগের সামগ্রী, মুখ একটা ভোগের সামগ্রী। প্রত্যেকটা কত বড় নেয়ামত একটু চিন্তা করো। একটা যদি অকেজো হয়ে যায় তাহলে বুঝবা যে কত কিছু থেকে তুমি বঞ্চিত। তাহলে বোঝা গেল গোটা শরীরটাই একটা ভোগের সামগ্রী, ঠিক না? এটা একটা মাতা। দুনিয়াতে যা কিছু আছে সব কিছুকে আল্লাহ তাআলা মাতা বলেছেন, মাতা। আমরা দুনিয়াতে যত টাকা পয়সা, বাড়ি গাড়ি, নারী যা আছে, এগুলা কোরআনের ভাষায় এগুলা বলা হয়েছে মাতা। ফামা মাতাউদ দুনিয়া ইল্লা কালিল। দুনিয়ার এই ভোগ্য সামগ্রী হলো সামান্য, বেশি না কম? কথা বলে না, বেশি না কম? যে হুজুর কম কিভাবে? একটা উদাহরণ দেই, কম কিভাবে খেয়াল করেন। আপনারা যারা এখন মুরব্বী হয়ে গেছেন তাদের কাছে এই ভোগের সামগ্রীগুলো ছিল না? এটা যে শেষ হয়ে গেল খুব বেশি সময় লাগছে? কথা বলে না, মনে হয় খুব দ্রুতই শেষ হয়ে গেছে নাকি? দুই মুরব্বী, দুই বুড়া বসে বসে গল্প করতেছে, দুই বুড়া বসে বসে গল্প করতেছে। একজন আরেকজনের বলতেছে, ভাই দুইয়ের খবর কি? তার একজনে বলতেছে দুইয়ের খবর কাছাকাছি। বাকি দুইয়ের খবর? তো বলতেছে বাকি দুইয়ের খবর জোরে জোরে। আর বাকি দুইয়ের খবর? বাকি দুইয়ের খবর তিন। আচ্ছা, আপনারা কিছু বুঝছেন? বোঝা যায় কিছু? তো তারাই গল্প করতেছে, পাশে একটা ইয়াং ছেলে দাঁড়িয়ে তাদের এই কথা শুনতেছে। তো ওর মনের ভিতরে প্রশ্ন, কি এটা কয় কি দুইয়ের খবর তিন, এর অর্থটা কি? আমি তো কিছুই বুঝলাম না। ও এসে বলছে, দাদা ভাই দুইজনে আপনারা কি মারেফতি কথা বললেন, কিছুই তো বুঝলাম না, দুইয়ের খবর তিন এর অর্থ কি আমি তো জানলাম না। তো মুরব্বী বলতেছে, ভাই দাদু ভাই চিন্তা করো না, ফেরেশানি করো না, এত অস্থির হয়েও না, সময় আসলে তুমি অটোমেটিক বুঝবা যে দুইয়ের খবর তিনের অর্থটা কি। সময় যখন আসে অটোমেটিক বুঝবা দুইয়ের খবর তিনের অর্থটা কি, তখন তুমি বুঝে যাইবা।
ছেলেটা খুব বুদ্ধিমান, ছেলেটা বললেন যে দাদু ভাই, বুঝলাম সময় আসলে, আপনাদের এই বয়সে আসলে আমি বুঝে যাব দুইয়ের খবর তিনের অর্থ কি, কিন্তু তার আগে যদি আমি মারা যাই, আমার কি গ্যারান্টি আছে যে এই পর্যন্ত আমি যাইতে পারবো? গ্যারান্টি আছে? তার আগে যদি আমি মারা যাই তাহলে তো আমি জেনে যাইতে পারলাম না দুইয়ের খবর তিনের অর্থটা কি, সুতরাং আগে আপনি বলে দেন। মুরব্বী চিন্তা করলো, দেখছে যে না, ছেলেটা খুব বুদ্ধিমান। তারে বলতেছে, এবার শোনো দাদু ভাই, আমরা দুই বন্ধু একসাথেই ছোট থেকে বড় হয়েছি, তো আজকে হঠাৎ করে আমার প্রশ্ন করছে যে ভাই দুইয়ের খবর কি? আমি বলেছি কাছাকাছি। অনেক দূর থেকে কোন সুন্দরী মেয়েটা যায়, এরা খালি দেখকেই বুঝে ফেলায় যে অমুকে যাইতে আছে। কথা ঠিক কিনা? ও আমারে প্রশ্ন করছে, ভাই চোখ দুইটার খবর কি? আমি বললাম চোখ দুইটার খবর হলো কাছাকাছি, তার মানে দূর থেকে এখন আর দেখি না, কাছাকাছি আনা লাগে। আমরা দেখি মুরব্বী অনেকে রয়েছে, নাতি নাতনি সামনে আসলে এরকম তোগায় আর বলে যে কে, ঠিক না? অথচ এই মেয়েই এমন একটা সময় ছিল কয়েক মাইল দূরে কে আসে কে যায় সব দেখতো, ঠিক না? এরপরে আমাকে প্রশ্ন করলেন বাকি দুইয়ের খবর কি? আমি বললাম জোরে জোরে, তার মানে কান দুইটার খবর জানতে চেয়েছিল, কান দুইটার খবর কি? আগে তো ফিস ফিস করেও যদি কেউ কথা বলতো শুনে ফেলতাম, এখন খবর কি, এখন অবস্থা কি? ও বলল জোরে জোরে, তার মানে এখন আর আসতে বললে শুনি না, জোরে কইতে হয়, ঠিক কি না? এখন আর আসতে বললে শুনি না, জোরে বলতে হয়। এরপরে প্রশ্ন করলেন বাকি দুইয়ের খবর কি? আমি বলেছি তিন, তার মানে হলো পা দুইটার খবর কি? একটা সময় তো তোমার এমন ছিল যে দৌড়ে অলিম্পিক চ্যাম্পিয়ন হয়ে যাইতা, এমন দৌড় দিতে পারতা, এখন খবর কি, পা দুইটার খবর কি? আমি বললাম তিন, তার মানে এখন আর পা দুইটাই হয় না, লাঠি একখান লাগে, ঠিক কি না? শুধু পা দুইটা এখন আর হয় না, লাঠি একখান লাগে। এই দুইয়ের খবর তিন, বুঝছেন তো সবাই? আমার বন্ধুগণ, আপনি একটু খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামা মাতাউল হায়াতুদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবনটা হলো ধোকার সামগ্রী, এটা হলো একটা ধোকা, কেমন যেন ধোকাবাজির মতো, এই আছি এই নাই। আপনি এখন রাত্রিবেলা ঘুমিয়ে যাইবেন, ঘুম থেকে যদি আপনি জাগ্রত হন তাহলে হবে আপনার জন্য আগামীকাল, আর যদি জাগ্রত না হন তাহলে আপনার জন্য হবে পরকাল। কথা বলেন ঠিক কিনা? প্রতিদিন রাত্রে কিন্তু আমরা মারা যাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল-লাইলি ওয়া ইয়া'লামু মা জারাহতুম বিন-নাহার সুম্মা ইয়াবআসুকুম ফীহি লিয়ুকদা আজালুম মুসাম্মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনিই হলেন সেই মহান সত্তা যিনি রাত্রিবেলা তোমাদেরকে মৃত্যু দেন। প্রতিদিন রাত্রে তোমরা মরে যাও, ঘুম যাও, তার মানে হলো মরে যাও, ঠিক কি না? আল্লাহ বলছেন ইয়াতাওয়াফাকুম বিল্লাইল, তোমাদেরকে তিনি রাত্রিবেলা মেরে ফেলেন। ওয়া ইয়ালামু মা জারাহতুম বিন-নাহার, দিনের বেলা কি করে এসেছো সব কিন্তু তিনি জানেন। সুম্মা ইয়াবআসুকুম ফীহি, এরপরে পরের দিন আবার আল্লাহ ওই রূহটাকে আসমান থেকে তোমার জন্য পাঠান যে যা যা, এখনো সময় হয় নাই। রূহটা প্রতিদিন চলে যায় ওইখানে, যেদিন আসবে না আর ওই দিন আর আপনি উঠতে পারবেন না। আল্লাহ বলছেন প্রতিদিন রাত্রিবেলা তোমরা মরে যাও, সকালবেলা আল্লাহ রাব্বুল আলামিন রূহটাকে পাঠান যাতে করে নির্দিষ্ট সময়টা পূর্ণ করতে পারেন। কারণ একটা মেয়াদ তোমাকে দেওয়া হয়েছে, ওই পর্যন্ত রূহটা থাকবে না, চলে আসবে। যদি আমরা সেখানে চলে যাই আর যদি না আসে, বলেন অবস্থা কি হবে? আর যারা ইয়াং আছি তাদের তো চিন্তা এখনো বুড়া হব, কত বাকি সময়। আর যারা বৃদ্ধ হয়ে গেছে তাদেরকে জিজ্ঞেস করেন, এই বুঝি জোয়ান ছিলাম, এই বুঝি যুবক ছিলাম, বৃদ্ধ হয়ে গেলাম, টেরও পেলাম না। কথা বলেন ঠিক কিনা? টেরও পেলাম না। সুতরাং মৃত্যু থেকে পালানোর কোনো উপায় নাই, কোনো উপায় নাই। তুমি পালাইবা কই? বড় একেবারে সুদৃঢ় অট্টালিকা বানিয়ে সেটার ভিতরে পালাইবা, কাজ না হবে না। আল্লাহ বলেন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুমি যেখানেই থাকো না কেন, ইউদরিকুমুল মাউত, মৃত্যু তোমাকে ধরবেই। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তুমি সুদৃঢ় অট্টালিকার ভিতরে গিয়ে লুকাও নিজেদেরকে, লুকাতে পারবে না, সেখানে গিয়েও মৃত্যু তোমাকে মোকাবেলা করবেই করবে। কথা বলেন ঠিক কিনা? তাফসির ইবনে কাসিরের ভিতরে উল্লেখ করেন ইবনে কাসির, বানি ইসরাইলের জামানায় এক মহিলা একটা ছোট্ট ফুটফুটে সন্তান জন্ম দিলেন। জন্ম দেওয়ার পর তার গৃহ পরিচারক যিনি ছিলেন, কাজের লোকটা আর কি, তাকে বললেন যাও বাহির থেকে একটু আগুন নিয়ে আসো। কি নিয়ে আসো? বুঝতেছেন আপনারা? একটা মহিলা একটা সন্তান জন্ম দিল, জন্ম দেওয়ার পর তার পরিচালক, গৃহ পরিচারক মানে কাজের লোক, তাকে বললে যাও বাহির থেকে একটু আগুন নিয়ে আসো।
কাজের লোকটা যখন বের হলেন, পথিমধ্যে একজন আগন্তুক, দরবেশ কোয়ালিটির একজন আগন্তুক লোককে দেখলেন, তার সামনে পথ রোধ করে দাঁড়ালেন আর বললেন, ঘরের মহিলাটা কি জন্ম দিয়েছে? ছেলেটা বললেন, একটা কন্যা সন্তান জন্ম দিয়েছে। ওই আগন্তুক লোকটা বলেন, এই কন্যা সন্তানের ব্যাপারে আমি ভবিষ্যৎবাণী করে যাচ্ছি, শোনো। এই মেয়েটা এক সময় বড় হবে, বড় হওয়ার পর সে যখন যুবতী হয়ে যাবে, পূর্ণবয়স্ক হয়ে যাবে, খুব সুন্দরী হবে, সে 100টা পুরুষের সাথে ব্যভিচার করবে, তারপরে এই গৃহের, এই ঘরের যে কাজের লোক আছে তার সাথে তার বিয়ে হবে। কখন বিয়ে হবে? 100টা পুরুষের সাথে ব্যভিচার করার পর এই গৃহের যে পরিচারক, কাজের লোকটা যে, তার সাথে তার কি হবে? কারে বলতেছে? কথা বলে না। কারে বলতেছে? কাজের লোকটারই তো বলতেছে। কথা বোঝেন না? কাজের লোকটারই ওই আগন্তুক লোকটা বলতেছে যে শোনো, এই মহিলাটা যেই সন্তানটা জন্ম দিয়েছে, এই মেয়েটা বড় হয়ে 100 পুরুষের সাথে জেনা করবে, এরপরে এর যে কাজের লোকটা মহিলা, তার সাথেই কি হবে? বিয়ে হবে। বলছে কারে? কাজের লোকটারই বলছে। লোকটা চলে গেল। ছেলেটা মনে করলো, এই 100 পুরুষের সাথে থাকা মেয়েটারে বুঝি আমি বিয়ে করবো। তাড়াতাড়ি আবার ঘরে ফিরে গেল। সুযোগ বুঝে ওই নবজাতক শিশুটার পেটটাকে ছুরি দিয়ে কেটে সেখান থেকে পালালো। ওই এলাকা ছেড়ে, ওই দেশ ছেড়ে সে সমুদ্র পথ পাড়ি দিয়ে অনেক দূরে চলে গেল। মা দৌড়ে চলে আসলেন, এসে দেখেন তার বাচ্চার এই অবস্থা। মা তাড়াতাড়ি তার পেটটাকে সেলাই করে সেবা শুশ্রূষা করার শুরু করে দিলেন। ছোট্ট শিশুটা আর মরল না, শিশুটা বেঁচে গেল। আস্তে আস্তে ধীরে ধীরে তার ওই ক্ষত স্থান সেটাও শুকিয়ে গেল। মেয়েটা বড় হতে লাগলো, প্রাপ্তবয়স্ক হয়ে গেল। ওই দিক থেকে ছেলেটাও সমুদ্র পথ পাড়ি দিয়ে অনেক দূরে গিয়ে ব্যবসা বাণিজ্য করে টাকা পয়সার বহু টাকার মালিক হয়ে গেল। আর মেয়েটাও পূর্ণ যুবতী যখন হয়ে গেল, খুবই অপরূপা সুন্দরী হলো। শুরু করে দিল সে ব্যভিচার। 100 পুরুষের সাথে ব্যভিচার করা শেষ। ওই ছেলেটা চিন্তা করলো, বহু বছর হয়ে গেল, প্রায় 15-16 বছর হয়ে গেল, এখন তো আর কেউ আমাকে চিনবে না। ফিরে আসলো আবার ওই এলাকায়, এসে এবার অনেক টাকার মালিক একজন ঘটক এক মহিলাকে ডেকে বললেন, যাও, এই এলাকায় সবচাইতে সুন্দরী মেয়ে যে, তার জন্য আমার বিয়ের প্রস্তাব নিয়ে যাও। মহিলা ঘুরে ফিরে দেখলেন ওই মেয়েটার চাইতে সুন্দরী আর কোনো মেয়ে নাই।
তিনি এসে বললেন, একটা মেয়ে পেয়েছি, খুবই সুন্দরী, রূপসী। ছেলেটা বললেন, যাও তার বাবা মার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যাও। বিয়ের প্রস্তাব নিয়ে যখন গেলেন, বাবা মা রাজি হয়ে গেলেন, বিয়ে হয়ে গেল, দাম্পত্য জীবন শুরু হয়ে গেছে। স্বামী স্ত্রী দিনাতিপাত করছে, একজন আরেকজনের প্রতি প্রেম ভালোবাসা মহব্বত ভালোই সৃষ্টি হয়েছে। এবার একজন আরেকজনের ব্যক্তিগত জীবনের ব্যাপারে পূর্বের স্মৃতিচারণ করতেছে, তোমার জীবনের স্মরণীয় ঘটনা বলো। স্বামী স্ত্রী একসাথে হইলে গল্প করে না? তো কি গল্প করে? যে তোমার জীবনের স্মরণীয় কি কি ঘটনা আছে একটু কও দেখি। ও বলে তোমারটা কও, ও বলে তোমারটা কও। এবার ছেলেরা যখন জিজ্ঞেস করছে, বলে যে আমার জীবনে একটা গুরুত্বপূর্ণ ঘটনা আছে, সেটা হলো এই, আমি এক মহিলার কাজের ছেলে ছিলাম, কাজ করতাম তার ঘরে, একটা মেয়ে হয়েছে, পেট কেটে আমি ভাগছি। এখন স্ত্রী কয়, তাহলে তুমিই সেই লোক, তুমি যার পেট কাটছো সে আর কেউ না, আমারটাই কাটছো। এবার সে কাপড় সরিয়ে দেয়, দেখো এখনো দাগ আছে, বুঝছেন? এবার মেয়েটা যখন এই কথা বললেন, ছেলেটা বলে, তুমি যদি সেই মেয়ে হয়ে থাকো তাহলে তোমার ব্যাপারে আমি আরো দুইটা ভবিষ্যৎবাণী জানি। সেটা হলো এই, তুমি যদি সেই মেয়েটা হয়ে থাকো তাহলে তুমি আমার আগে বহু পুরুষের সাথে মেলামেশা করছো এবং তার সংখ্যা 100। সংখ্যা কতজন? এখন মেয়েটা চিন্তা করলো, উল্টা পাল্টা তো কম করিনি, কিন্তু গণ্যা তো রাখিনি। কথা বুঝছেন? গণ্যা তো রাখি নাই। মেয়েটা বললেন, হ্যাঁ আমি অপকর্ম করেছি বটে, তবে সঠিক সংখ্যা আমার জানা নাই। ছেলেটা বললেন, সঠিক সংখ্যা আমার কাছ থেকে শুনে নাও, 100। কত? 100। আর সর্বশেষ ভবিষ্যৎবাণী হলো এই, তোমার মৃত্যু হবে একটা মাকড়সার কারণে। কার কারণে? একটা মাকড়সার কারণে তোমার মৃত্যু হবে। আচ্ছা যাই হোক, ফার্স্ট is first. মেয়েটা খুবই রূপসী সুন্দরী, ছেলেটা তার প্রতি খুবই আকৃষ্ট, তার প্রতি ভালোবাসার কোনো কমতি নাই। ছেলেটা বললেন, আগে যা হইছে হইছে, এখন আমি আর তুমি দুইজনে সুন্দরভাবে দাম্পত্য জীবন গঠন করব। এবার ছেলেটা যেহেতু তার মাথায় ঘুরতেছে যে একটা মাকড়সার কারণে সে মারা যাবে, সেজন্য ছেলেটা বহু টাকা খরচ করে একটা প্রাসাদ নির্মাণ করলেন। এমনভাবে নির্মাণ করলেন যে কোনো পোকামাকড় তার ভিতরে ঢোকার কোনো সুযোগ না থাকে। কারণ তার ভবিষ্যৎবাণী জানা আছে যে একটা মাকড়সার কারণে মারা যাবে, সেজন্য এমনভাবে একটা প্রাসাদ, একটা রুম বানাইলেন যে এর ভিতরে মাকড়সা কেন, এর চেয়ে তো ছোট্ট ক্ষুদ্র কোনো পোকামাকড়ের ভিতরে যাতে ঢুকতে না পারে, এমন স্টাইলে এমন সিস্টেমে একটা বাড়ি বানাইছে।
দিন চলতেছে দুইজনের খুব ভালোই। হঠাৎ করে একদিন দুইজনে খাটের উপর শুয়ে শুয়ে গল্প করছেন, আর দেখেন ছাদের উপরে একটা মাকড়সা, ছাদের উপরে একটা ছেলেটা মাকড়সা দেখে বললেন, সর্বনাশ, ওই যে দেখো মাকড়সা, যার কারণে তোমার মৃত্যু হবে। মেয়েটা বললেন, কি এই মাকড়সায় বুঝি আমারে মারবে? ওরে ধরে না দাও, আমি ওরে মারবো। ধরো, ও আমারে কি মারবো, আজকে আমি ওরে খতম করে দেবো, দাও ধরে নিয়ে আসো। তো স্বামী বেচারা মাকড়সা ধরে নিয়ে আসলেন। এ রাগে জিদ্দে পায়ের বৃদ্ধা আঙ্গুল দিয়ে একেবারে দলিত মথিত করে বেত্রা বানায়া ওটারে দুনিয়া থেকে শেষ করে দিচ্ছে মাকড়সাটারে। কিন্তু তার নোকের ফাঁকের ভিতরে মাকড়সার পেটের ভিতর থেকে একটু বিষ ঢুকে গেছে, বুঝছেন? হয়ে গেল, গোটা শরীর সবুজ হয়ে গেল। সঙ্গে সঙ্গে ওই মহিলাটার মৃত্যু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যেখানেই তুমি থাকো না কেন, এমনকি সুদৃঢ় অট্টালিকার ভিতরেও যদি তুমি থাকো, মৃত্যু সেখানে গিয়ে তোমাকে ধরবে। ধরবে কিনা? সেখানে গিয়ে ধরবে। তাহলে আমাদের কি করতে হবে? মরার জন্য প্রস্তুত থাকতে হবে, সব সময় প্রস্তুত থাকতে হবে। মৃত্যুর কথা আমরা বেমালুম ভুলে আছি। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জানাজায় গেলেন, গিয়ে দেখলেন সাহাবীরা, কিছু সাহাবী একটু হাসি ঠাট্টা করছে, কিছু সাহাবী হাসি ঠাট্টা করছে। নবীজি বললেন, লাউ আন্নাকুম আকসারতুম যিকরা হাদিমিল লাযযাত লাশাগালাকুম আম্মা আরা। ও সাহাবীরা, তোমরা যদি বেশি বেশি স্বাদ বিনষ্টকারী মৃত্যুর কথা তোমরা যদি বেশি বেশি স্মরণ করতে, তাহলে এই অবস্থায় তোমাদেরকে আমি পাইতাম না, এরকম দেখতাম না। তার মানে এরকম হাসি তামশা তোমরা করতে পারতা না। এরপরে নবীজি বললেন, ফাআকসিরু যিকরা হাযিমিল লাযযাত, বেশি বেশি স্বাদ বিনষ্টকারী মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো। আমাদের এই কথাটা মাথায় রাখতে হবে। আল্লাহ নবী বলেছেন, ফাআকসিরু মিন যিকরি হাযিমিল লাযযাতিল মাউত, স্বাদ বিনষ্টকারী মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো। মৃত্যু হলো এমন একটা জিনিস, সমস্ত স্বাদ নষ্ট করে দেয়। কথা কোন ঠিক কিনা? সমস্ত আশা ভরসা নষ্ট করে দেয়। কত স্বাদ করে আহ্লাদ করে চমৎকার করে একটা বিল্ডিং বানালাম, আহা কি আফসোস, বিল্ডিংয়ে ওঠার আগেই জীবন শেষ। কত স্বাদ করে আহ্লাদ করে একটা গাড়ি কিনলাম, চড়ার আগেই জীবনটা শেষ। কথা বলেন ঠিক কিনা? কত আশা ভরসা নিয়ে ছেলেকে বিয়ে করালাম, বেই বাড়ি যাব, আনন্দ উল্লাস করব, সব কিছুর আগেই জীবনটা শেষ। কত আহ্লাদ করে আশা করে প্রিপারেশন নিয়ে বসে আছি, সামনে এই করব সেই করব, কিন্তু সেখানে যাওয়ার আগেই জীবনটা শেষ। সব স্বাদ যেন এই মৃত্যুই নষ্ট করে দেয়। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আল্লাহর নবী বলেন, বেশি বেশি এই মৃত্যুর কথা তোমরা স্মরণ করো। যে ব্যক্তি মৃত্যুর কথা ভুলে যায়, মৃত্যুর কথা স্মরণ করে না, তিনটা শাস্তি নগদ তারে দুনিয়াতে আল্লাহ দেন। কয়টা? জোরে বলুন না, কয়টা? আপনারা ঘুমান কে একটু হাত তোলেন তো। মাশাআল্লাহ, আমি কাগরেও ওয়াজ শুনাইতেছি, এত বেশি ঘুমান, আপনাদের যে মনোযোগ নাই প্রমাণ হয়ে গেল। নবীজি বললেন, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো। যদি মৃত্যুর কথা ভুলে যাও, স্মরণ না থাকে, তিনটা শাস্তি নগদ পাইবা। কয়টা? এক নাম্বার হলো তাওবা বিলম্বিত হবে। তাওবা কি বিলম্বিত হবে? তাওবা। তাওবা তাড়াতাড়ি সে করবে না, কারণ এমন একটা মানুষ নাই সে অপরাধ করে না। অপরাধ প্রত্যেকে করবে, এটা কোনো সমস্যা না। সমস্যা হলো তাওবা করে ফিরে না আসা, ঠিক না? অপরাধ করবেই মানুষ, কিন্তু ফিরে না আসা এটা হলো বড় সমস্যা। কিন্তু যে ব্যক্তি মৃত্যুর কথা ভুলে যায়, তার তাওবা বিলম্ব হয়, সে তাওবা সহজে করবে না। যে এখন যুবক আছে সে মনে করবে এত তাড়াতাড়ি কেন, সামনে বিয়ে করব, শাদী করব, শ্বশুর বাড়ি যাব, টাকা পয়সা কামাবো, এরপরে না শুরু করব নামাজ, আরো পরে আরো পরে, ঠিকই না? কথা কেন? নামাজ কেন পড়ো না ভাই, সময় আছে, আরো পরে। হজ কেন করো না, হজ ফরজ হয়ে গেছে, বলে না আরো পরে, ঠিকই না? যাকাত কেন দাও না, এখন না আরো পরে। মেয়ে উপযুক্ত হয়ে গেছে, বিয়ে কেন দাও না, না আরো পরে। সব কাজই যেন আরো পরে আরো পরে আরো পরে, ঠিক কিনা বলেন? এই যে আরো পরে ফিরে আসতেছে না, অপরাধ করছেই, আরো পরে আরো পরে, এটা কেন? সে ভুলে গেছে মৃত্যুর কথা। কার কথা ভুলে গেছে? মৃত্যুর কথা ভুলে গেছে। এক নাম্বার শাস্তি, যে মৃত্যুর কথা ভুলে যায় তাওবা দেরি হবে। দুই নাম্বার হলো অল্পতে সে কোনোদিন তুষ্টি হবে না। পাহাড় পরিমাণ সম্পদ যদি তাকে দেওয়া হয়, তার আরো আরেকটা পাহাড় চাই, আর একটা দিলে আর একটা চাই। কথা বলেন ঠিক কিনা? তার আরো চাই আরো চাই, হাজার হাজার কোটি টাকা লুটপাট করে শেষ, তারপরে আরো চাই, ঠিক কিনা? পুরা দেশটাকে একেবারে ঝাঁঝরা ঝাঁঝরা করে দিয়েছে, তলাবিহীন ঝুড়ির মতো। সমস্ত ব্যাংকগুলাকে দেউলিয়া বানিয়ে দিয়েছে, এত হাজার হাজার কোটি টাকা চুরি করছে, কিন্তু গিয়ে দেখেন আরো চাই আরো চাই, ঠিক কিনা? আরো চাই আরো চাই।
এটা হলো কিসের শাস্তি? ওই যে মৃত্যুকে ভুলে গেছে। মৃত্যুর কথা যদি স্মরণ থাকতো তাহলে এত কিছুর সে চাহিদা থাকতো না, এত চাহিদা তার থাকতো না, আপনারও থাকতো না, আপনারও তো আরো চাই। সারা জীবন স্বপ্ন দেখেন ঘরটা একটু বিল্ডিং করব, যখনই বিল্ডিং হয়ে যায় এবার স্বপ্ন আর একটু এক ধাপ আগে যায়, ঠিক কিনা? এবার ঘর কমপ্লিট, এবার স্বপ্ন আর একটু আগে যায়। তার মানে হলো স্টপ হয় না, শুধু আরো চাই, আরো চাই, যত পাই ততই চাই, পেট আর ভরে না। এটা হলো মৃত্যুকে ভুলে যাওয়ার 2 নাম্বার শাস্তি। 3 নাম্বার শাস্তি হলো ইবাদতের ভিতরে কোনো মজা পাবে না। কথা বলেন ঠিক কিনা? যত নামাজ পড়ে মসজিদে গেলে মনে হয় যেন খাঁচার ভিতরে পাখিটাকে আটকে রাখছে। মসজিদে ইমাম সাহেব, খতিব সাহেব শুক্রবারে যদি 5 মিনিট দেরি করে, বয়ান একটু বেশি করে, বাস ইমাম সাহেবের গোষ্ঠী শুদ্ধা উদ্ধার করে। আর ওই দোকানের সামনে বসে বসে টিভির ভিতরে ঘন্টার পর ঘন্টা খেলা দেখবে, ছবি দেখবে, টিকটক দেখবে, এতে বিন্দু পরিমাণ বিরক্ত হবে না, ঠিক না? মসজিদে গেলে পরে কে যেন মনে হয় যেন বুকের ভিতরে খালি গুতা মারে যে বের হ, তাড়াতাড়ি বের হ। নামাজ পড়ে কোনো রকম কোনো স্বাদ নাই, মজা নাই। তেলাওয়াত যদি একটু লম্বা হয় ইমাম সাহেবের খুব বিরক্ত হয়ে যায়। তাহলে যারা মৃত্যুকে ভুলে যায় তাদের কয়টা শাস্তি? জোরে বলুন না, কয়টা? 1 নম্বরে তাওবা বিলম্বিত হবে, 2 নম্বরে যত চাই যত পাই তত চাই, অল্পতে তুষ্টি হবে না। আর 3 নম্বরে এবাদতে মজা পাবে না। আর যারা বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করবে, উল্টো তাদের তিনটা সুফল দুনিয়াতে। 1 নাম্বার হলো তারা তাড়াতাড়ি তাওবা করবে, তারা তাড়াতাড়ি তাড়াতাড়ি ফিরে আসবে, তাড়াতাড়ি তাওবা করে, তাওবা খুব দ্রুত করবে। 2 নম্বরে অল্পতেই তারা খুশি হয়ে যাবে। 3 নম্বরে ইবাদতের ভিতরে তারা মজা পাবে। সেজন্য যারা মৃত্যুকে স্মরণ করে না তাদের বিপদ, আর যারা মৃত্যুকে স্মরণ করে তাদের জন্যই জান্নাতের পথটা সহজ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমরা যেহেতু মরবই, সেটাকে ভুলে গেলে কি চলবে? আসলে আমার সময় বেঁধে দেওয়া হয়েছে, সময় শেষ। আজকে যেই কথাগুলো বলবো বলে চিন্তা করে এসেছি, কথাগুলো অর্ধেকও বলতে পারিনি। আবার যদি সময় হয় কোনো এক সময় ইনশাআল্লাহ আপনাদেরকে যদি পাই তাহলে বলবো। তবে আজকে আমার অনুরোধ থাকবে সকলের কাছে, হাম্বল রিকোয়েস্ট, সেটা হলো এই যে মৃত্যুকে যেন আমরা ভুলে না যাই, মৃত্যুকে যেন আমরা, মৃত্যুকে ভুলে যাওয়া এটাই হলো সবচাইতে অপরাধের মূল কারণ। যত অপরাধ প্রবণ আমরা হই, শুধুমাত্র একটাই কারণ, মরণের কথা আমাদের স্মরণ নাই। আমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করব আর এই মৃত্যু পরবর্তী জীবনের জন্য কাজ করব, এটা হলো বুদ্ধিমানের কাজ। নবীজিকে আল্লাহর নবী সাহাবীরা প্রশ্ন করলেন, মান আকিয়াসুন নাস ইয়া রাসূলুল্লাহ, সবচাইতে বুদ্ধিমান কে? তখন নবীজি জবাব দিলেন, আল কাইয়িসু মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। বুদ্ধিমান হলো ওই ব্যক্তি যে নিজেকে চিনতে পারে, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কাজ করে।